এই allion মডেলটা কত বলুন তো?
এটা মডেল 2012, 2015।
রেজিস্ট্রেশন 15তে রেজিস্ট্রেশন।
জি।
এটার সিএনজি কনভার্ট করা আছে?
না, তেলের।
তেলের গাড়ি। আচ্ছা, আমরা যদি দেখি বর্তমান কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন?
কন্ডিশন ওভারঅল ফ্রেশ আছে।
পিওর দেখতে পাচ্ছি পুশ স্টার্ট। মোস্তফা, এটা কবে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ,
আপনার কাছে কবে আসছে এটা?
এটা আমাদের একটু লেট হয়েছে।
আচ্ছা, সো আমরা একটু দেখি ভিতরের সাইডে। মোস্তফা ভাই, আপনি তো সবসময় বডিকে বেশি প্রাধান্য দেন, যে আপনি তো আবার হচ্ছে অর্থোপেডিক, গাড়ির বডির অর্থোপেডিক।
বডির অর্থোপেডিক,
এই দেখেন গাড়ির মোস্তফা যে জিনিসটা শিখায়, এই দেখে এই জিনিসগুলো মোস্তফা থেকে আমার শেখায় যে গাড়ির অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, এই বডির এই জিনিসগুলো মোস্তফা সবসময় দেখায়, হাড্ডি এগুলা ঠিক আছে কিনা।
হাড্ডি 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 হাড্ডি
তারপর দেখেন এই যে ভিতরের চ্যাচিসটা, এই যে এই জিনিসটা, এইটা আমি কেন দেখাই এই ভাইয়ের থেকে, কারণ ভাইয়ের সাথে আমার সম্পর্ক প্রায় 17 বছর। আমি কারাটে যখন ছিলাম তখন থেকে ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক।
চালাইতে হবে তো, চালাইতে না পারে আমি জোর করে দিয়ে দিলে তো পরে আবার আমার ব্যাটা মারতেইব।
আর এটা ঠিক, এটা বাস্তব কথা।
হ্যাঁ, আজকে সবার কিন্তু প্রশাসন লোক আছে।
এটা আর হ্যাঁ, প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইসটা 20 টাকা 80 টাকা আস্কিং প্রাইস। আমি কিছু অনার করবো, যারা নেওয়ার ইচ্ছুক তারা আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ করবেন, বসলে আমি কিছু অনার করবো।
আচ্ছা।